মহিষ দেখতে কেমন লাগছে ভাই? এই সুন্দর এবং ভদ্র মহিষের মাংস কত টাকায় পাওয়া যাবে, কবে পাওয়া যাবে সেটা আমরা জানানোর চেষ্টা করব। আছি মিরপুর এগারোতে। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। পুরান ঢাকায় যখন চলছে উটের হাইপ এবং উট নিয়ে সবাই যখন ব্যস্ত, উটের মাংস কত টাকায় বিক্রি হবে, কবে জবাই হবে, কিভাবে কিনবে না কিনবে, বুকিং চলছে, ঠিক সেই মুহূর্তে কিন্তু মিরপুরে আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুব সুন্দর একটি মহিষ বিক্রি করা হবে, মানে মহিষের গোস্ত বিক্রি করা হবে। তো এই মহিষের গোস্ত কত টাকায় বিক্রি হবে, যেহেতু জানতে পারলাম যে এই মাংসের দোকানে গরুর মাংস কিন্তু কম দামেই বিক্রি হয়, তাহলে এই জামাল ভাইয়ের মাংসের দোকানে নিশ্চয়ই মহিষের মাংসটাও আমরা কম দামে সংগ্রহ করতে পারবো, সেটা জানবো আমরা জামাল ভাই সাথে কথা বলে অথবা ওনাদের দোকানে যারা স্টাফ আছে তাদের সাথে কথা বলে। অলরেডি কিন্তু এই মহিষ দেখার জন্য মোটামুটি বেশ অনেক মানুষজন জমা হয়ে গেছে। তো সবার কাছ থেকে আগে একটু জানবো মহিষটা দেখতে কেমন লাগছে ভাই? মহিষ দেখতে কেমন লাগছে ভাই? ভালো লাগছে। আপনারাও কিন্তু কমেন্ট বক্সটা আছে, সেখানে কমেন্ট করতে পারেন যে আসলেই মহিষটা দেখতে ভালো লাগছে কিনা। আমাদের কাছে কিন্তু সত্যি সত্যি মহিষটা দেখতে খুবই ভালো লাগছে, ছোট্ট খাট্ট একেবারে গোলগাল, মাশাআল্লাহ খুব সুন্দর একটা মহিষ। তো একটু জানি ভাই, আপনারাই তো নিয়ে আসছেন মহিষ?
জি ভাই।
আচ্ছা, তো এই যে জামাল ভাইয়ের মাংসের দোকান, শুরুতেই একটু জানাবো আগে এই মাংসের দোকানের ঠিকানাটা আসলে।
জি, এইটার ঠিকানা হলো সেকশন এগারো, ব্লক বি, বিশ নম্বর লাইন, ওয়ালটনের সামনে আর কি, মিল্লাত ক্যাম্প, মিল্লাত ক্যাম্পের সামনে ভাসানী রোড, এই রোডটাই ভাসানী রোড, মাঝামাঝি ওয়ালটনের সামনে বিশ নম্বর লাইনের মাথায়।
এই রোডেই মাঝামাঝি। আচ্ছা ঠিক আছে। এখন এই যে জামাল ভাই, জামাল ভাই আমরা অনেক শুনি ওনার নাম, আছে জামাল ভাই?
জি জি, জামাল ভাই আছে এখন, এই যে জামাল ভাই আছে এখন।
আচ্ছা, জামাল ভাই কোথায় আছে?
আসসালামু আলাইকুম।
ও আলাইকুম আসসালাম। আচ্ছা, ও জামাল ভাই তো আমাদের সাথেই আছে দেখি। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন?
জি,
আচ্ছা, গরুর মাংস কত টাকায় বিক্রি হয় আপনার এখানে?
আমার দোকানে গরু মাংস ছয়শো বিশ টাকা কেজি বিক্রি হয়।
ছয়শো বিশ টাকা।
জি
আচ্ছা, এটা কি ষাঁড় মানে ষাঁড় গরুর মাংস নাকি বকনার মাংস নাকি গাভীর মাংস, সেটা একটু জানি।
হ্যাঁ, ষাঁড় গরু জবা করি, বকনা গরু জবা করি, অস্ট্রেলিয়ানও জবা করি, সব ধরনের গরু জবা করি, ছয়শো বিশ টাকা কেজি বিক্রি করি।
ছয়শো বিশ টাকা কেজি গরুর মাংস বিক্রি করেন।
জি, গরু মাংস বিক্রি করি।
আচ্ছা, এই যে মহিষ দেখতে পাচ্ছি, ষাঁড় মহিষ তো নাকি পাঠা মহিষ, এটা কীরকম দামে বিক্রি করবেন?
জি। হ্যাঁ, পাটা মহিষ। জি, এটা শুক্রবারে জবা হবে সাতশো আশি টাকা কেজি, এখানে জবা হবে, এখানে বিক্রি হবে ইনশাল্লাহ।
সাতশো আশি টাকা।
জি, সাতশো আশি টাকা কেজি।
আচ্ছা, সাতশো আশি টাকায় একেবারে ষাঁড় মহিষ, যেটা আর কি পাঠা মহিষ বলা হয়, সেটার মাংস আপনারা সংগ্রহ করতে পারবেন।
শুক্রবার বলতে হচ্ছে তারিখটা হচ্ছে এক তারিখ,
আগামী পরশু এক তারিখ।
এক তারিখ, জি জি।
একেবারে মাসের প্রথম তারিখেই এই মহিষের মাংস সাতশো আশি টাকা সংগ্রহ করা যাবে। এখন একটু জানি কোথা থেকে সংগ্রহ করা আসলে ভাই মহিষটা?
এটা কাইতলা হাট আছে, ওইখান থেকে কিনে নিয়ে আসছে।
কাইতলা হাট।
জি
এই যে মাংসের দোকান, কতদিন বয়স এই মাংসের দোকানের?
জি। এই মাংস এই দোকান তো অনেক দিনের, কিন্তু আমি চালাচ্ছি পাঁচ বছর ধরে। আমার দোকান সামনে ছিল, এটা ভেঙে দিছে। আমি পাঁচ বছর থেকে এটা চালাইতেছি আমি।
পাঁচ বছর হলো চালাচ্ছেন।
জি
কেমন সারা মাংস কিরকম বিক্রি হয় গরুর মাংস?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো। অফার যেরকম চলতেছে, আমরা রেট কমায় বেচতেছি ইনশাল্লাহ। খুব ভালো বেচা করে না হয়, ডেলি তিনটা চারটা, আজকে দুইটা বেচছি, আলহামদুলিল্লাহ খুব ভালো।
খুব ভালো।
জি
তো হঠাৎ করে যদি জানি যে আসলে এই যে মহিষের মাংস বিক্রি করার সিদ্ধান্ত কেন, মানে মহিষের চাহিদা কি আছে নাকি?
হ্যাঁ, মহিষের অনেক চাহিদা আছে। আমাকে অনেক কাস্টমার বললো কি জামাল ভাই আপনি মহিষ জবা করেন, সবাই তো মহিষ জবা করতেছে, আপনিও মহিষ জবা করেন। বলে ইনশাল্লাহ আগামী সপ্তাহে একদিন করছিলাম, আবার শুক্রবার আসবে, আবার শুক্রবার।
আচ্ছা, গত সপ্তাহে মহিষ জবা করছিলেন, আচ্ছা কেমন সাড়া পেলেন?
জি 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 আলহামদুলিল্লাহ মোটামুটি দুই তিন ঘন্টার মধ্যে আলহামদুলিল্লাহ শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে।
দুই তিন ঘন্টার মধ্যে শেষ হয়ে গেছে। এটা যে সাতশো আশি টাকা বিক্রি করছেন, গত সপ্তাহে যেটা বিক্রি করছেন কেমন দাম?
জি জি হ্যাঁ, ওইটাও সাতশো আশি টাকা কেজি বেচছিলাম।
সাতশো আশি টাকা কেজি বিক্রি করছেন।
জি
আচ্ছা ঠিক আছে, তো আরও একটু কথা বলবো জামাল ভাইয়ের সাথে, তবে এখানে অনেকে আছে, ওনাদের সাথে একটু কথা বলি আসলে কেমন লাগছে মহিষটা। ভাই কেমন লাগতেছে আসলে?
অনেক ভালো লাগতেছে।
মহিষের মাংস খাওয়া হয়?
হ্যাঁ, বহুত মজা লাগে।
বহুত মজা লাগে।
হ্যাঁ, এটা অ্যালার্জিও হয় না, এই মাংসতে অ্যালার্জি হয় না।
আচ্ছা,
অনেক সুন্দর গরু, সুন্দর মহিষ।
সুন্দর গরু। এমনিতে দেখে কি মনে হচ্ছে মহিষটা কিরকম বয়স হতে পারে?
কত হবে? দুই বছর হইব।
দুই বছর হবে।
হ্যাঁ,
আচ্ছা, আপনার কাছে একটু জানতে চাই কি মনে হয়, কেমন অভিজ্ঞতা আছে?
হ্যাঁ, ভালো আছে মোষটা, মোটামুটি দুই এক দুই বছরে আছে মোষ। আর এমনি খুব সুন্দর দেখা যায়, আহ, ভালো মাংস।
দেখতে খুব সুন্দর লাগছে। আচ্ছা, কেমন আইডিয়া, যদি আমরা একটু আইডিয়া আছে কিনা যে কিরকম হতে পারে?
গোস্ত হবে মনে হয় পাঁচ মণ, চার মণ হবে, চার মণ হবে, চার মণের উপরে হবে, পাঁচ মণের কাছাকাছি।
চার মণ তো না, চার মণের উপরে তো অবশ্যই আছে।
হয় তো পাঁচ মণের কাছাকাছি হবে, পাঁচ মণ শিওর হবে।
আমাদের যেটা ধারণা অবশ্যই পাঁচ মণ ভালো হতে পারে, আশা করা যায় হয়তো বা।
হ্যাঁ, ভালো হবে, পাঁচ মণ ভালো তো হবে।
যাই হোক, আর দর্শকদের কাছেও জানতে চাই, দর্শক এই যে মহিষটা দেখতে পাচ্ছেন, বলতে পারেন আসলে যাদের ধারণা আছে যে কীরকম হতে পারে আসলে ওজনের দিক থেকে বা মাংসের দিক থেকে, একটু যদি জানি।
হ্যাঁ।
এই যে আরেকজন মুরব্বীকে দেখতে পাচ্ছি আমরা, মহিষ কি দেখছেন তো অবশ্যই?
আলহামদুলিল্লাহ দেখছি, বেশ বলা বেশ ভালো লাগছে আমাকে দেখ।
হ্যাঁ, বেশ ভালো লাগছে।
জি
এটা কি মানে অল্প বয়সী মহিষ নাকি বেশি বয়স, কি মনে হয়?
না, অল্প বয়সের মোষ আছে, আমাকে বেশি বয়সের মোষ লাগতেছে না এটা।
আচ্ছা, তো এই মানে মহিষের মাংস এমনিতে তো আমরা শুনি যে খুবই স্বাদ এবং অ্যালার্জিও কম, মানে গরুর মাংসের চাইতে তুলনামূলক মহিষের মাংসটা ভালো, ঠিক আছে, কিন্তু কম বয়সী মহিষের মাংস ভালো হয় নাকি একটু বেশি বয়সের?
জি অনেক স্বাদ, জি জি অনেক ভালো। কম বয়সের মোষের মাংস ভালো হয়।
তো এটার বয়সও কিন্তু আমাদের কাছে মনে হচ্ছে যে আসলে কম বয়সী আছে। একটু জামাল ভাইয়ের কাছ থেকে জানতে চাই, ভাই কয় দাঁতের মহিষ এটা?
এটা চার দাঁতের মহিষ।
চার দাঁতের মহিষ, বা মোটামুটি মাঝামাঝি একেবারে আছে, মানে দুই দাঁত একেবারে বেশি কচি হয়ে যায়।
জি এক এক এক
আর ছয় দাঁত আবার একটু বেশি হয়ে যায়, ছয় দাঁত আট দাঁত হলে একটু বেশি বয়স হয়ে যায়।
এইটা মাঝামাঝি বেশি বেশি হয়ে যায়।
মোটামুটি চার দাঁত আছে, তার মানে একেবারে মানে।
এই যে এই ভাই যে আছে উনি বিশ কেজি গোশ নিবে, আমাকে বললো।
জামাল ভাই, আপনি গোশ কেজি গোশ নেবেন?
জি জি, মহিষই নিতে আসছি আমি।
গরু না মহিষ?
জামাল ভাইয়ের সাথে আমার ম্যাক্সিমাম সময় আসা হয়,
আচ্ছা, যদি ভাই একটু সামনে চলে আসেন।
সপ্তাহে দু একবার মাংস নেই ওনার থেকে। তো আজকে কদিন আগে জামাল ভাইকে বলছিলাম যে আমার ছোটো একটা প্রোগ্রাম আছে, যদি মহিষের মাংস দিতে পারেন আমি কিছু মহিষের মাংস নিব। তো আজকে দেখলাম যে মহিষের মাংস, এখন আমি চিন্তা করলাম যে নিয়ে নেই, কারণ মহিষটা ছোটোখাটো মহিষ তো, এটার মাংস বেশ ভালোই হবে।
আচ্ছা, বেশ ভালোই হবে। এমনিতে গরুর মাংস নেওয়া হয়েছে,
যে ম্যাক্সিমাম সময় ওনার দোকান থেকে নেওয়া হয়, আমি এলাকায় থাকি, এলাকার লোক।
কেমন হয় গরুর মাংস যদি একটু জানি? আমরা যদিও দেখতে পাচ্ছি না, বেচা বিক্রি শেষ হয়ে গেছে, মাংস শেষ।
না না, মোটামুটি ভালোই হয় মাংস।
ভালোই হয়।
জি,
আচ্ছা, এটা কি মানে মিক্স করে বিক্রি করবেন নাকি ঝুলায় বিক্রি করবেন আপনারা?
আমরা এখানে নিচে এখানে থাকবে গরুর মাংস আর নিচে থাকবে মহিষের মাংস। এখানে প্লাস্টিক বিছায়া পুরো সম্পূর্ণ মহিষের মাংস এখানে থাকবে, এখান থেকে কাস্টমারে দিব, এটা আলাদা দিব।
না না, আলাদা বিক্রি করবেন, মানে এটা কি ঝুলানো থাকবে নাকি মিক্স থাকবে মুরব্বি?
না না, এটা ঝুলানো থাকবে না, এটা মিক্স হয়ে ওই যে মাথা কলিজা ফ্যাপসা এগুলো আলাদা, এটা মাংসর লগে মিক্স হবে না, শুধু মাংস।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
আমাদের এখানে একটা ওই পাটি বিছাবো, আমাদের গরুর মাংস থাকবে এদিকে, পিস পিস করা থাকবে, যেই পিস হ্যাঁ যেই পিস পছন্দ সেটা নিতে পারবে।
মানে পিস পিস থাকবে, সেটা পছন্দ করে নিতে পারবে আর কি, সেটা নিতে পারবে।
হ্যাঁ, এক কেজি হোক, দুই কেজি হোক, আধা কেজি হোক, যার যত সমর্থক আর কি, সবাই পাবে ইনশাল্লাহ। এটা মনে করবো না যে আমি আধা কেজি নিব দিব কি না, না, আধা কেজি নিলেও দিব ইনশাল্লাহ।
আচ্ছা, আধা কেজি নেওয়া সম্ভব।
হ্যাঁ সম্ভব।
আচ্ছা, তো ভাইয়ের কাছ থেকে জানি, ভাই যে বিশ কেজি নেবেন, ভাই কি মানে পছন্দ করছেন কিনা, কোথা থেকে নেবেন?
আমি পুটের মাংস খাই আর আপনার হাত রানের মাংস খাই, পিছনের রান, পিছনের রানের মাংস জি, সামনের রান আর পুটের মাংস একটা হয়, পুটের মাংসটা মজা হয়।
পিছনের রানটা না আর কি, সামনের রানটাই পছন্দ বেশি। আচ্ছা আচ্ছা, গরু যেটা বেচেন ছয়শো বিশ টাকা, সেটাও ঝুলাই বিক্রি করেন?
জি, আমাদের মিক্সের কোনো সিস্টেম নাই। এই যে মানুষে বলে যে ছয়শো বিশ টাকায় দিতে আছে ভাই, কি না কি দিতে আছে, না এরকম আছে।
হ্যালো,
আপনারা একদিন সকালবেলা আসেন, আপনারা তো আসছেন আরও আগে, হ্যাঁ সকালবেলা এসে দেখবেন আমরা চর্বি, যেটা আলাদা চর্বি, এটা আমরা নিজেই বাদ করে দিই, এটা মাংসর লোকে দেই না। কিনলে কাস্টমার টাকা দিয়ে খাবে, যদি বলে চর্বি দিলে কইব কি যা হ্যাঁ ছয়শো বিশ টাকা দিয়ে দিতে আছে, দেখে চর্বি দিতে আছে। তা আমগো চর্বি দেওয়ার কোনো সিস্টেম নাই, যেটা যেটার লগে থাকে ওইটাই আমরা দিই, আলাদা কোনো চর্বি আলগা চর্বি মহাজনের ডাইরেক্ট নিষেধ যে এটা খাওয়াবেন না, দিবেন না।
মানে আলগা চর্বি যেটা আলাদা যেটা।
আমাদের মহাজনের একই কথা হইলো যে জামাল গোস্ত বিধান, এটা হলো গরিবের বন্ধু জামাল ভাই,
জি ওরে দেন, ওরে দেন।
আচ্ছা
ঠিক আছে। এই জন্য উনি ডাইরেক্ট বলছেন যে চর্বি দিবেন না, এবং কোনো কাস্টমার যদি বলে যে ভাই এখানে একটু হাড্ডি বেশি আছে একটু কমাই দেন, ইনশাল্লাহ ওরে কম করেই দিই।
আসসালামু আলাইকুম।
কাস্টমার যেটাতে খুশি থাকবে আমরা সেটাই করি।
আচ্ছা, কারণ কাস্টমার অনেকেই বলে কিন্তু যে কাস্টমার হচ্ছে লক্ষ্মী, যদিও আসলে শব্দটা আমাদের সনাতন ধর্মের যারা তারাই বেশি ব্যবহার করে লক্ষ্মী শব্দটা, তবে আমরা যেটা বলতে চাই সেটা হচ্ছে যে কাস্টমার দিয়েই তো আপনাদের ব্যবসা, অতএব ওনাদের মন জোগাই কিন্তু চলা দরকার, চলতে হবে এবং ওনাদের কথা ওনাদের দিকে দেখতে হবে।
হ্যাঁ জি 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 অবশ্যই, জি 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 হ্যাঁ, ওনাদের জয় না হলে অবশ্যই কাস্টমার দিকে তো আমরা, আমি মহিষ নিয়ে আইলাম, কারণ কাস্টমার যদি না কিনে তাহলে আমার মহিষ আইনা লাভ কি?
হ্যাঁ,
এই যে আজকে আজকে মহাজন বাইরে হাট থেকে গরু আনছে, গরু আনছে কিন্তু আনছে কিসের জন্য?
আচ্ছা
বেচার জন্য। তো যদি মনে করেন কাস্টমার যদি না কিনে বা কাস্টমার যদি না নেয়, তাহলে আমরা গরু আইনা করবো কার সাথে? ঠিক আছে, এই হলো মেন।
আচ্ছা, না সেটা তো অবশ্যই। আচ্ছা, এই যে এখানে টানাটানি করতেছে জামাল ভাই, এটা কি ছেলে নাকি?
আমার ছেলে। জি, আমার ছেলে।
আচ্ছা বাবা আসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো বাবা?
হ্যাঁ, ভালো আছি অনেক।
ভালো আছো মাশাআল্লাহ। নাম কি?
আলামিন।
আল আমিন।
হ্যাঁ।
আচ্ছা, আল আমিন অর্থ তো জানো, বিশ্বাসী না?
হ্যাঁ,
আচ্ছা, কেমন লাগতেছে মহিষ?
অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে।
হুম।
তো দর্শক, আসলে আমাদের যেটা জানানোর ছিল মোটামুটি সেটা হচ্ছে যে মহিষের মাংস আমাদের দেশে এখন আমরা দেখতে পাচ্ছি যেটা মোটামুটি বেশ ভালোই চাহিদা আছে। একটা সময় যদিও আসলে এই মহিষের মাংস অনেক মাংসের দোকানেই গরুর মাংস বলে বিক্রি হতো, যেটা আসলে মানুষ জানতে পারতো না বা আমরা জানতাম না। তবে এখন কিন্তু ডাক্তারও প্রেসক্রাইব করে মহিষের মাংস খাওয়ার জন্য। হ্যাঁ, আর এখন আমরা আসলে খুঁজে খুঁজে মহিষের মাংস কিনছি। আর এই যে আপনাদের এই খুঁজে খুঁজে মহিষের মাংস কেনার সুবিধার্থেই কিন্তু আমরাও খুঁজে খুঁজে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি আসলে কোথায় কীরকম মহিষ বিক্রি হচ্ছে, কোথায় কবে বিক্রি হবে, কীরকম দামে বিক্রি বিক্রি হবে, সেই বিষয়গুলো যেন আপনারা সেখান থেকে যার যেখানে পছন্দ হয় সেখান থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। তো ছিলাম হচ্ছে আমরা মিরপুর এগারোতে জামাল গোস্ত বিতান। এখানে আমি মোবাইল নাম্বারটাও দেখতে পাচ্ছি, যদি আসলে কারো প্রয়োজন হয় বা মনে করেন যে এই মহিষের মাংস আপনারা সংগ্রহ করতে পারেন প্রয়োজনে, ওনাদের যে নাম্বারটাও এখানে দেয়া আছে। ভাই, বুকিং তো দেওয়া সম্ভব না জামাল ভাই?
জি অবশ্যই অবশ্যই, হ্যাঁ বুকিং দেওয়া হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে জানালাম আমরা দর্শক এই যে মহিষের বিস্তারিত কীরকম দামে বিক্রি হবে, কবে বিক্রি হবে সেটা, পাশাপাশি মহিষটা আপনাদেরকে দেখালাম। কেমন লাগলো কমেন্ট বক্সটা আছে, সেখানে জানাতে পারেন। আর যদি ভালো লাগে, দাম পছন্দ হয়, তাহলে শুক্রবার দিন এসে এই মহিষের মাংস সংগ্রহ করতে পারবেন। বিদায় নিচ্ছি আজকের মতো মিরপুর এগারোর এই জামাল ভাইয়ের মাংসের দোকান থেকে। শেষ মুহূর্তে জানাতে চাই জামাল ভাই, এই দোকান কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে আর কবে কবে খোলা থাকে?
সকাল প্রতিদিন খোলা থাকে, সকাল সাতটা থেকে রাত দশটা পর্যন্ত দোকান খোলা থাকে, প্রতিদিন দোকান খোলা থাকে প্রতিদিন।
আর প্রতিদিন খোলা থাকে। ঠিক আছে ভাইজান, শুভকামনা থাকলো আপনার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।